বাহানার বক্তব্য রাখার জন্য এখন আবার আপনারা ভাগ বাটোয়ারা শুরু করছেন। একজন পদত্যাগ করবেন, আরেকজন রয়ে যাবেন, আরেকজনের উপর নিয়ে ছাদে তুলে চলবেন, আবার একজন রাজনীতি করবেন। এগুলো আপনারা কেন করতেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদাকে নষ্ট করবেন না।
জাতীয় প্রেসক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি দ্রুত নির্বাচনের দাবিতে নাগরিক সমাবেশ চলছে এবং নাগরিক সমাবেশে বিভিন্ন নেতৃবৃন্দরা বক্তব্য দিচ্ছেন।
তাকে পরামর্শ দিয়ে এই সরকারকে জনবিচ্ছিন্ন করার চেষ্টা করা কোনো অবস্থায় ভালো নীতি বলে আমরা মনে করি না। সংগ্রামী বন্ধুগণ, খুব স্পষ্ট কথা বলতে চাই, কে কি বলছে না বলছে সেটা আমাদের দেখার বিষয় না। একটি অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল 3 মাসের মধ্যে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া। আজকে 6 মাস পার হয়ে গিয়েছে। মানুষের দ্রব্যমূল্যের যে অধিকার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের যে চেষ্টা, সেই চেষ্টা তারা করেছেন, কিন্তু ব্যর্থ হয়েছে। তাদের অভিজ্ঞতার অভাবে তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেনি। দ্রব্যমূল্য যে কারণে কারণে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, সেই দ্রব্যমূল্য আপনারা এখনো নিয়ন্ত্রণ করতে পারেননি। অতএব আপনাদের দায়িত্ব হচ্ছে মানুষের নিরাপত্তা দেওয়া, সেই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। অর্থাৎ যেগুলো মূল প্রয়োজনীয় কাজ ছিল সেই কাজগুলো আপনাদের আন্তরিকতা ছিল, সেটা আমরা বিশ্বাস করি, কিন্তু আপনারা পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। ব্যর্থতার পরে একটি কাজ বাকি থাকে, সেটি হচ্ছে সর্বাগ্রে জাতীয় সংসদ নির্বাচন। ওই যে স্থানীয় নির্বাচনের নামে কেউ যদি সুরসুরি দেয়, টাল বাহানা করে, সেই টাল বাহানায় যদি আপনারা গা বাজিয়ে দেন, ইতিহাসে যেরকম সবচেয়ে জনপ্রিয় সরকার আপনারা হয়েছেন, ইতিহাসে কিন্তু সবচেয়ে নিকৃষ্ট গণধিকৃত অন্তর্বর্তীকালীন সরকার হিসেবেও আপনারা চিহ্নিত হতে পারেন।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি দ্রুত নির্বাচনের দাবিতে নাগরিক সমাবেশ চলছে জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি আজকের কেন্দ্রীয় নেতা দুদু ভাই এখানে মূলত নেতৃত্ব দিচ্ছেন।
আমরা চাই না আমাদের রক্ত শ্রম ঘামের মধ্য দিয়ে অর্জিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটি জনপ্রিয়হীন এবং গণধিকৃত গণবিরোধী অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়ে থাকুক।
শামসুজ্জামান দুদু ভাই এখানে নেতৃত্ব দিচ্ছেন, সেটাই দেখতে পাচ্ছি।
আবারও বলছি, সর্বাগ্রে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করে জনমনে স্বস্তি প্রকাশের ব্যবস্থা করুন। আপনাদের সকলকে ধন্যবাদ। নাগরিক অধিকার বাস্তবায়ন পরিষদকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রিয় নেতা আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহকে।